মৌলভীবাজার জেলার দুটি উপজেলায় আজকে ভোট গ্রহণ চলছে। একটি হচ্ছে শ্রীমঙ্গল উপজেলা, আরেকটি হচ্ছে কমলগঞ্জ উপজেলা। দুটি উপজেলায় মোট ভোটার সংখ্যা 4.5 লক্ষর উপরে। আমি এখন দাঁড়িয়ে আছি সাতগাঁও সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে। এখানে আপনারা দেখছেন আমার পিছনে যে চা শ্রমিক নারীরা ওদের ভোট প্রদান করছেন। আমরা সকাল থেকে বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখেছি, এবং যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে শহরের তুলনায় চা বাগান এলাকাগুলোতে ভোটার সংখ্যা বেশি। ওনারা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ওনাদের ভোট গ্রহণ প্রদান করছেন। এবং আরেকটা জিনিস আমি বলে রাখি যে কমলগঞ্জ উপজেলায় আমাদের কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ আব্দুস শহীদ মহোদয়ের ভাই চেয়ারম্যান পদে লড়ছেন। এ নিয়ে এলাকায় বিপুল উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তাছাড়া এখানে পুলিশ বাহিনীর পাশাপাশি RAB, striking force এবং ম্যাজিস্ট্রেট এবং সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা টহল দিচ্ছেন। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার এখনও আমরা খবর পাইনি। খুবই সুন্দর এবং সুন্দরভাবে এই ভোট গ্রহণ করছে, ভোট প্রদান করছেন সাধারণ ভোটাররা। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।